মতিউর রহমান নিজামী। মৃত্যুর ঠিক শেষ ঘণ্টায় কি বলেছিলেন ইসলামিক আন্দোলনের এই নেতা মতিউর রহমান নিজামী? আজকের ভিডিও এই মহান ব্যক্তিকে নিয়ে। ঠিক ফাঁসির মঞ্চে দাঁড়ানোর আগে কি হয়েছিল তার সাথে? একটা সময় তার নামই যথেষ্ট ছিল দুর্নীতিবাজদের রাতের ঘুম হারাম করার। তিনি একটা সময় বাংলাদেশের কৃষিমন্ত্রী ছিলেন। তিনি ছিলেন বাংলাদেশের এই পর্যন্ত সবথেকে বড় ইসলামিক রাজনৈতিক দল অর্থাৎ জামায়াতে ইসলামের চতুর্থ আমির। তাকে যখন 2016 সালে মানবতা বিরোধী অপরাধের দায়ে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়, তখন তৎকালীন প্রধানমন্ত্রী, ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুশি করার জন্যই ফাঁসির আদেশ দেওয়া হয়। কিন্তু ফাঁসি কার্যকর করার আগে সরকারের ডাকে শেষবারের মতো তার পরিবার যখন তার সাথে দেখা করতে যায়, তখন তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগারে রজনীগন্ধা সেলের জানলাবিহীন একটি কক্ষে ছিলেন। ছোট্ট 8 বাই 8 ফিটের একটা ঘর। সবুজ জায়নামাজে বসে শান্তভাবে অবিরাম কোনো এক দোয়া পড়ছিলেন। পাশে চুপচাপ বসেছিল হালকা বাদামি রঙের এক বাচ্চা বিড়াল। সেখানে তার পরিবার উপস্থিত হওয়ার পর মতিউর রহমান নিজামীর 3 বছর বয়সী নাতি লোহার গরাদ ধরে মিষ্টি কণ্ঠে বলে, দাদু, দরজা খোলো, আমরা এসেছি। তিনি তখন মোনাজাতে মগ্ন। মোনাজাত শেষ করে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, শান্ত, স্থির, যেন মৃত্যুর কোনো ভয় নেই। পরিবারের সদস্যরা যখন লোহার গরাদের কাছে এলেন, তিনি মৃদু হেসে বললেন, তোমরা এসেছ, এটাই তাহলে তোমাদের সাথে শেষ দেখা। তারপর গরাদের ওপার থেকেই সবার সাথে হাত মেলালেন। দেখে মনে হয়নি কয়েক মুহূর্ত পরেই এই মানুষটি জীবনের শেষ নিঃশ্বাস ফেলবেন। এ সময় তিনি তার পরিবারের সাথে আবেগ ঘন কণ্ঠে কথা বলেন। সবশেষে তিনি বললেন, অন্যান্য নেতৃবৃন্দদের জন্য যারা সর্বোপরি ইসলামিক আন্দোলনের জন্য কষ্ট করেছে, তাদের সবাইকে ধন্যবাদ ও সালাম। সকলের কাছে দোয়া কামনা করেন যেন আল্লাহ তাআলা তার শাহাদত কবুল করেন। তখন তার স্ত্রী বলেন, আল্লাহ তোমাকে দুনিয়াতে সম্মানিত করেছেন, আখিরাতেও সম্মানিত করবেন ইনশাআল্লাহ। একটা বিষয় কি জানেন, মতিউর রহমান নিজামী তার সুযোগ ছিল রাষ্ট্রপতির কাছে ক্ষমা চেয়ে নিজেকে ফাঁসি থেকে বাঁচানোর, সে সুযোগ তিনি নেননি। নেননি বলতে আল্লাহ তাআলা হয়তো এমনটাই চায়নি, কেননা মৃত্যুর সময় আল্লাহ কর্তৃক নির্ধারিত। পরিবারের সবার সাথে সাক্ষাৎ এবং মোনাজাত শেষে তিনি তার ছেলের কাছে জিজ্ঞাসা করেন, তিনি কি লুঙ্গি পরে ফাঁসির মঞ্চে যাবেন নাকি পায়জামা পরে। অতঃপর তার ছেলে মোমেন বলেন, আপনি পাঞ্জাবি পায়জামা পরে যাবেন। পরিবারের সদস্যদের বিদায় দিয়ে মহান রবের পানে তিনি পানাহ চান এবং ফাঁসির জন্য প্রস্তুতি নিতে থাকেন। জল্লাদ যখন তার কক্ষের সামনে যায়, তিনি বলেন, আমি প্রস্তুত। অতঃপর তাকে ফাঁসির মঞ্চে নেওয়া হলো। ফাঁসির জন্যে মুখে কালো কাপড় দেওয়ার আগ পর্যন্ত দেখে বোঝা যাচ্ছিল তিনি কিছু একটা পাঠ করছেন। বন্ধুরা, ক্ষমতা চিরদিনের জন্য নয়, সেটা হোক শারীরিক অথবা অন্য কিছুর। আসুন আমরা নিজেকে ভালো রাখি এবং কিভাবে অন্যকে ভালো রাখা যায় সেটা নিয়ে চিন্তা করি। আজকের ভিডিওর মূল মোটিভ হচ্ছে বাংলাদেশ রাজনীতিক এক মহান ব্যক্তিকে তুলে ধরা এবং আপনাদেরকে সৎ জিনিসটা কি এইটা বোঝানো। আপনি যদি সৎ থাকেন, আপনাকে মৃত্যু দেওয়া হলেও আপনার মুখ থেকে মিথ্যা শব্দ বের হবে না। এবং আরেকটি মূল মোটিভ হচ্ছে আপনাদেরকে এক কালো রাতের ঘটনা বলা। আসলে ফ্যাসিস্ট সরকার হাসিনার নেতৃত্বেই এবং নির্দেশেই তাকে ফাঁসি দেওয়া হয়। আপনি জানলে আরো অবাক হবেন যে 2025 সালের শুরুর সপ্তাহে মতিউর রহমান নিজামী যে নির্দোষ তা আদালত রায় দিয়েছে। আপনারা কে কি জানেন এই মহান ব্যক্তিকে নিয়ে কমেন্ট করে জানান। আপনারা সবাই ভালো থাকবেন আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।